আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর A1 ceramic থেকে আজকে আমরা খুবই সুন্দর ইউনিক ক্লাসিক কিছু ফুড ওয়ার্মার দেখাবো। তবে এগুলোর দাম জানার পাশাপাশি আমরা আরও এক্সক্লুসিভ কিছু মুভিং হচ্ছে ফুড সার্ভিং ডিশ দেখাবো। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমাকে হেল্প করবে শপের প্রোপাইটার নাসিম ভাইয়া। আর ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নেব এই প্রোডাক্টের মাপ, ঝোপ, লিটার, প্রাইস। সো যারা এই প্রোডাক্টগুলোর ব্যাপারে জানতে চান তারা ধৈর্য ধরে এই ভিডিওটা, পুরো ভিডিওটার সাথে আমাদের সাথে থাকবে। নাসিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। দেশের যে পরিস্থিতি ভালো থাকার কথা না, সবাই আতঙ্কের মধ্যে বিরাজ করতেছে, তো আলহামদুলিল্লাহ এর মাঝেই ওভারকাম করেই সামনের দিকে আগাতে হবে।
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, ভালো আছি, সবসময় ভালো থাকি, কেন A1-এর সাথে থাকি, ঠিক আছে।
ইয়েস,
তো নতুন করে বলার কিছু নাই। তো সার্ভিং ডিশ দেখাতে চাচ্ছি হলো, এটা হলো আপনার 21 পিসের, 21 পিসের চামিচ থাকবে সাথে সহকারে, এটা মুভ করবে, ঘুরবে।
ওকে, হুম,
হ্যাঁ, জায়গা স্বল্পতার জন্য দেখাতে পারতেছি না। এগুলো আগে প্রাইস আমাদের বেশি ছিল, এখন প্রাইস খুবই কম, খুবই কম।
ওকে
এখন এগুলো আমরা দিচ্ছি মাত্র 21,000 টাকায়। হ্যাঁ, আর একটা আছে নিচে 33 পিস, 33 পিসের দুইটা কালার আছে, 33 পিসের দুইটা কালার হবে।
ওকে
হ্যাঁ, সংক্ষেপে জাস্ট আপনাদের এটা হলো, এটা স্ট্যান্ডটা 33 পিসের দুইটা কালার হবে, সাথে ঢাকনা আছে এরকম, সাথে এগুলাও থাকবে।
ওকে, হুম, ওকে,
ওকে, সংক্ষেপের মধ্যে বোঝানোর জন্য সব সহকারে বক্সে ইনটেক।
চামচ চামচ সব সহ। এটার দাম কেমন হবে ভাইয়া?
এটা 33 পিসের দাম আসবে হলো আপনার মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা। আর কেউ যদি ভর্তা টর্তা ডেজার্টের জন্য ছোটোর মধ্যে নিতে চান 4,200 টাকা অনলি।
ছোট নিতে চায় এটা পড়বে 4,200 টাকা, 4,200 টাকা। হ্যাঁ, অনলি 4,200 টাকা।
আচ্ছা, এরপরে আমরা দেখব একদম গ্লাসের মধ্যে রয়্যাল,
আর যদি খাবার গরম রাখার জন্য, যেহেতু শীতের দিন চলে আসছে, অবশ্যই সবার ঘরে ঘরে ফুড ওয়ার্মার প্রয়োজন।
একদম বুফে স্টাইল।
বুফে স্টাইলও দিতে পারবেন, যে অনেকে স্বাচ্ছন্দ্য ফিল করে না যে গেস্ট আসলে হাত দিয়ে খাবার বেড়ে দেওয়া, আপনারা টেবিলে দিয়ে দিবেন, তারা নিজেদের মতন করে নিয়ে খাবে।
হুম হুম, তারা নিয়ে নিয়ে খাবে, হ্যাঁ।
হ্যাঁ, আবার নিজেদেরও প্রয়োজন, খাবার থাকবে গরম। অনেকের সেট প্রয়োজন হয় না, স্টিলের এটা আর্কোশাইন ফ্রান্স, প্রত্যেকটার নিচে লেখা থাকবে আর্কোশাইন ফ্রান্সের।
হুম, আচ্ছা, ওকে
এগুলা লিটার দেওয়া আছে প্রত্যেকটা, যেমন এটা 1.8 লিটার, ঠিক আছে, বক্সে লেখা থাকবে।
ওকে, এটা কেমন পড়বে দাম?
এটা আপনার প্রাইস অনেক বেশি, কিন্তু শীত উপলক্ষে আমরা একদম ধামাকা অফারে দিয়ে দিব।
আপনি রাখবেন কত?
হ্যাঁ, এটা ওনলি থাকবে আপনার 4,500 টাকা, ওনলি 4,500 টাকা।
আগের প্রাইসের চেয়ে কম। ওকে, 1.5 লিটার।
কেন এগুলা কিন্তু ফ্রান্স লেখা, চায়নাটা নিলে আরো কম আসবে, এটা আসবে 5,000 টাকা, এটা আসবে 5,500 টাকা, ঠিক আছে।
তারপর মিডিয়াম সাইজটা জি, সেট নিলে
সেট নিলে রাখা যাবে হলো আপনার 17,000 টাকা, এমনি আসবে অনেক বেশি, কিন্তু 17,000 টাকা রাখবো।
ওকে ওকে, গোল্ডেনটা
ওকে, গোল্ডেনটা রাখবো 18,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স, ঠিক আছে ভাইয়া।
ওকে, খুচরাও নিতে পারবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুচরাও নিতে পারবেন, আলাদা করে এগুলা নিতে পারবেন, প্রত্যেকটা আলাদা।
আচ্ছা, যেমন এটা আলাদা নিলে
যেমন ও সরি, 17,000 টাকা যেটা বলছিলাম ওইটা, কিন্তু এটার মধ্যে একটু শেপটা ডিফারেন্ট, স্ট্যান্ড ডিফারেন্ট থাকতে পারে।
আচ্ছা, এটা 18,000 বলেছেন সেট।
হ্যাঁ, 18,000 বলছি, আলাদা নিলে দেওয়া যাবে। এটা 5,000 টাকা, 6,000 টাকা, আর এটা পড়বে হলো আপনার 9,500 টাকা।
হ্যাঁ, ওকে। আর এই গোল্ডেনটা
আর এটা যদি নেন এটার দাম আরো কম আছে।
সিঙ্গেল?
এটা আপনার এই প্রত্যেকটার নিচে কিন্তু লেখা আছে, আমি জাস্ট দেখানোর জন্য এরকম ক্যান্ডেল দেওয়া থাকবে, সাথে এটা স্ট্যান্ড লাগানো থাকবে।
হ্যাঁ, অবশ্যই। হুম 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 ওকে।
আর এটা কিন্তু ফ্রান্সের অরিজিনাল। হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার মাত্র 4,000 টাকা, 4,000 টাকা, 4,500 টাকা, আর হলো আপনার 6,500 টাকা।
স্মলটা 4,000, মিডিয়াম বড়টা ওকে।
কিন্তু অফার প্রাইস দিচ্ছি, প্রাইস অনেক বেশি কিন্তু একদম অফার প্রাইস।
আর সেট নিলে? জি ভাইয়া, হ্যাঁ,
আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, অফার প্রাইসের জন্য এই প্রাইস পড়তেছে।
সেট নিলে ভাইয়া এই পাশের তিনটা ওভাল।
সেট নিলে আসতেছে কত আপনার? এগুলা সেট নিলে আসবে অনেক প্রাইস চলে আসতেছে, কিন্তু আমরা দিচ্ছি 14,500 টাকা, ওনলি 14,500 টাকা দিচ্ছি সেট।
হুম হুম ওকে, ডান, মাত্র 14,500। ভাই এখানে একটা কিউট তিনটার সেট দেখতে।
ঠিক আছে, সবই অফার প্রাইস। এটা থ্রি পিস নিলে আপনার 14,500 টাকা, আলাদা নিলে একটু বেশি চলে আসতেছে, সেটা দাম তো বললামই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ডান।
আর যদি এগুলা নিতে চান, টু পিসের যদি নিতে চান, এগুলা টু পিসের নিতে পারবেন।
আচ্ছা, এটার গোল্ডেনটার এটা একই দাম? হ্যাঁ, দুইটার কত রাখছেন?
এগুলা দাম আছে 12,500 টাকা। আমাদের আগের ভিডিও কিন্তু বর্তমানে রাখতেছি আমরা অনলি 9,000 করে, 9,000।
আচ্ছা, আর এইটা 8,000 টাকা।
আর সিলভারটা নিলে 8,000 টাকা। এটা কিন্তু লেখা আছে, আমি বারবার আপনাদেরকে বলতেছি যে মার্কেটে অনেক লোকাল প্রোডাক্টে ভরে গেছে।
হ্যাঁ, এই যে
দেখেন মেড ইন ফ্রান্স, আর্কোশাইন ফ্রান্স, হ্যাঁ ফ্রান্স লেখা আছে। আর যদি আপনারা থ্রি লেয়ারের চান যে আমরা একবারে থ্রি লেয়ার নিব, আমাদের একসাথে টেবিলে তিনটা লেয়ার নিব, সেটাও আপনারা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
ছোটর মধ্যে। এখানে তিনটা ছোট হইলেও এগুলো ইয়া কিন্তু ডিপ।
হ্যাঁ, ডিপ থাকবে 1 কেজি গরুর মাংস, নিচে ক্যান্ডেল দিতে পারবেন।
হুম হুম
স্ট্যান্ডটাও খুব কোয়ালিটিফুল, মাত্র 4,500 টাকা।
তিনটা, ওকে।
হ্যাঁ, 4,500 টাকা। আর এটার মধ্যে যদি নেন 5,000 টাকা।
আর একটু বড়র মধ্যে তিনটা নিলে?
এটা কিন্তু অফার প্রাইস চলতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তিনটা 5,000।
এগুলোর মধ্যে নর্মাল, এগুলোর প্রত্যেকটা নন ম্যাগনেট, এটা 1.8 করে।
এগুলার এক একটা কতটুকু রাখতে পারবো?
হ্যাঁ, আর এটা আছে, এটার মধ্যে আরেকটা স্কোয়ার শেপ আছে, খুবই কোয়ালিটিফুল।
ওকে, আর এটা?
এটা হ্যাঁ, এটা রাখা যাবে 5,500, আর মিডিয়ামটা রাখা যাবে হলো আপনার 6,500, 7,500।
এটা ছোট সাইজটার দাম সিঙ্গেল, মিডিয়ামটা আর বিগটা 7,500। সেট নিলে ভাইয়া?
7,000 অনেক বড় সাইজ, এটা কিন্তু অনেক বড় সাইজের।
হ্যাঁ, সেট নিলে
ঠিক আছে, সেট নিলে তো আসতেছে এমনি প্রাইস আসতেছে অনেক, 5,500, 6,500, 7,500।
7,500,
সেট নিলে 19,500 নিলে 18,000 টাকা রাখবো, সেট নিলে 18,000 টাকা রাখবো।
18,000 টাকা রাখা যাবে। আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আমি একটু র্যান্ডম কিছু প্রোডাক্টের দাম আমার দর্শকদের জানাতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই, অবশ্যই আছে।
যেমন ভাই, এখানে আমার চোখে পড়তেছে নতুন কিছু ক্যান্ডি জার আনছেন আপনি, খুবই ইউনিক কিছু ক্যান্ডি জার, 2,000 টাকা।
হ্যাঁ, এগুলা ডাইনিং টেবিলের জন্য খুবই, এগুলা মাত্র 2,000 টাকা করে অফার প্রাইস এটা।
ভাই, এটা কি ক্রিস্টালের জগ?
হ্যাঁ, জগ, এটার মধ্যে 3-4টা মডেল হবে।
অনেকদিন পরে এরকম কিছু জগ দেখতেছি, ওয়েটলেস গ্লাসের বাট এলিগেন্ট জগ।
হ্যাঁ, ডিফারেন্ট একটু, এগুলো ওয়েটলেস সরাসরি।
এটা কয় লিটার
এটা হলো আপনার 1.8, দাম পড়বে 2,500 টাকা।
দাম? খুবই ক্লাসিক, খুবই ক্লাসিক।
এটার মধ্যে একটা আছে, এটাও 2,500 টাকা, শেপ ডিফারেন্ট।
দাম 2,500। এই একটা আছে, এটাও 2,500 টাকা।
হ্যাঁ, ডিজাইনে 2,500 টাকা। এটার মধ্যে মগ আছে, মগ চাইলে মগ নিতে পারবেন, কালার ম্যাচিং করে মগ নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, আমরা কয়েকটা মগের ডিজাইন দেখাবো।
ডিজাইন তো দেখাইলামই অনেকগুলা।
ওকে, হ্যাঁ, 2,500 করে
আর যদি আপনি সাথে এগুলা মগ নিতে চান, এগুলা নিতে পারবেন মাত্র 500 টাকা পিস।
পার পিস 500।
ঠিক আছে,
আর এখানে যে ক্যান্ডি জারগুলো আছে এই সামনেরটা, আচ্ছা, যেটাই নেবেন 2,000 টাকা করে, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে।
2,000 টাকা করে রাখা যাবে। হ্যাঁ, 2,000 টাকা রাখা যাবে। জি জি,
আচ্ছা, আমরা এই দিকে যদি একটু ফোকাস করি, এখানে কিছু শৌখিন প্রোডাক্ট চোখে পড়েছে, যেমন এই ব্ল্যাক টি সেটটা ভাইয়া,
7,500 টাকা। এটা কিন্তু ঘুরবে, মুভিং করবে।
একদম পুরো ট্রে সহ 7,500 টাকা।
হ্যাঁ, 7,500 টাকা।
আচ্ছা, এই টিস্যু আচ্ছা এটা হ্যাঁ কত?
টিস্যু হোল্ডার এটা আছে আপনার মাত্র 1800 টাকা।
আর এই যেটা আছে সুইট ডেজার্ট সেট 550 কি?
এটা আছে নিলে 550 টাকা, সেট নিলে Per piece.
ওকে, বাটি, ওয়াও।
হ্যাঁ, আর সেট এটা কিন্তু ফ্রান্সের এগুলো, হ্যাঁ 7 পিস রাখা যাবে 4500 টাকা, ঠিক আছে, অফার প্রাইস এগুলো।
আর 7 পিস সেট 4500 টাকা। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কিউট কিছু জিনিস দেখবো।
আবার এই একটা আসছে নতুন, আমরা ভিডিওতে এটা দেখাই নাই, স্পাইসি বা টেবিলের জন্য, কিচেনের জন্য,
ওকে, স্পাইস অর্গানাইজার, টেবিলে রাখবেন নাটস, তারপরে হচ্ছে গিয়ে কিশমিশ, খেজুর, বাদাম।
হ্যাঁ যে যে পারপাসে দিতে চান এগুলা পড়বে 2500 করে।
হ্যাঁ, 2500 অনলি।
আর এই ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আসলে A1-এ সম্ভব। একটা আছে টিস্যু হোল্ডার আছে 1050 টাকা।
অবশ্যই হিউজ আছে, হিউজ। 1050।
মশলা জার যদি নিতে চান মশলা জার নিতে পারবেন, 4500 টাকা আসবে।
মুভিং 6 কৌটা 4500।
হ্যাঁ, 4500 টাকা।
আর এই যার
এটার পড়বে 4000 টাকা হোয়াইটের জন্য, এটা আসবে 4000 টাকা ছোট।
4000 টাকা। ওকে,
তারপরে যদি এই সেটটা আছে 5500 টাকা। হ্যাঁ, অনেক আইটেম আসলে যে A1-এ আসলে আপনারা যদি সব ভিজিট করতে চান আলহামদুলিল্লাহ করতে পারবেন।
5500 টাকা অনলি। হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে যাবেন।
এগুলো আছে ডাইনিং টেবিলে দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো 1500 টাকা আছে, 2000 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
ক্রিস্টালের, একদম ক্রিস্টালের। আচ্ছা ঠিক আছে। তো ভাই এখান থেকে আমরা কি র্যান্ডম কয়েকটা ডিনার সেটের একটু জাস্ট আইডিয়া দিতে পারি?
আর যদি অবশ্যই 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 অবশ্যই
যেমন আমার খুব প্রিয় একটা ডিনার সেট, আপনি জানেন।
এটা 15,500 টাকা, 32 পিস, 32 পিস 15,500 টাকা, 52 পিস পড়বে 37,000 টাকা।
কত পিসের ভাইয়া? আর
হ্যাঁ,
ওকে, আর এই যেটা আছে হোয়াইট গোল্ডেন, আর 52।
এটা 32 পিস 18,500 টাকা, হ্যাঁ 52 পিস 48,000 টাকা।
আর এই যেটা ইংলিশ বোন চায়না ব্লু।
আর এটা বোটানিক ব্লু, এটা সরাসরি মাইক্রোওভেনে যাবে, 32 পিস 18,500, 52 পিস 38,000 টাকা, দাম কমছে এটার।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে 52 পিস অফার প্রাইস চলতেছে।
চমৎকার চমৎকার, এই সুযোগে নিয়ে নেন। হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক রোজ বলে বা এটারে কি বলে, কি ফুল বলে, ডিফারেন্ট আর কি, রাইট।
এটা একদম সিজন সেল অফার, মানে বছর ক্লোজিং অফার।
এইটা একদম অফার প্রাইসে দিব 7,500 করে। হ্যাঁ, 52 পিস এটা পড়বে 21,000 টাকা, 52 পিস 21,000 টাকা।
আচ্ছা ভাই, আর এই এলিগেন্ট আর একটা প্রোডাক্ট, ও মাই গুডনেস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এন্ড ফাইনালি আমরা এখানে একটা খুবই সুন্দর গোল্ডেন একটা সেট দেখতে পাচ্ছি।
এটার মধ্যে 10টা কালার আছে, 32 পিস 12,500 টাকা আসবে, 32 পিস 52 পিস আসবে হলো আপনার 27,000 টাকা, ঠিক আছে।
আর 52। আচ্ছা তো ভাই এই সুন্দর, ইয়েস ডেফিনেটলি, এটাও তো বোন চায় না।
তো যদি ফ্লাওয়ারের মধ্যে একটা আছে, এটা যদি নিতে চান, হ্যাঁ এটা পড়বে 22,000 টাকা, এটা পড়বে 32 পিস, এটা পড়বে 20,000 টাকা।
কয় পিস? 22,000, 32 পিস 22,500। এন্ড এইটা ওয়াও, এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন, হোয়াইটের মধ্যে পিএল করা।
মানে এক কথায় আমি বলে দিব, যদি A1-এ আসেন ইনশাল্লাহ A to Z আপনার সাংসারিক যাবতীয় আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। ডিনার সেট শুরু থেকে চামিচ সেট, গ্লাস, মানে আমাকে পেলে সব পাবেন, ঠিক আছে।
পাবেন নাকি? জাস্ট পাবেন নাকি? ইয়েস, সো বলেন কিভাবে অনলাইন অর্ডার দিব?
তো আমার কাছে ইনশাল্লাহ চলে আসবেন। A1 visit করতে চাইলে A1 ceramic বরাবরই বলে থাকি, A1 আমার একটা সন্তানের মতন, প্রতিটা ভিডিওতে এই কথাটা আমি বলে থাকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কেন? অক্লান্ত পরিশ্রমের ফল, আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, আমি শুক্রিয়া।
এত ওকে বড় করছেন। হ্যাঁ,
তো A1 visit করতে চাইলে A1 ceramic, shop number 102, 103, ground floor, মানে চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে, নূরজাহান মার্কেটের অপোজিটে, শপ নাম্বার 102, 103, 9 নাম্বার গেট থেকেও ঢুকতে পারবেন আর 2 নাম্বার থেকেও ঢুকতে পারবেন, মাঝামাঝি।
ইয়েস,
আর প্রোডাক্টের পরে ডিপেন্ড করে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন ব্যক্তি ঠিক আছে কিনা, A1 ceramic ঠিক আছে কিনা।
ভাঙা, ইয়েস।
আর যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। A1-এর সাথেই থাকবেন।